আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। কাঁঠালের বিচি ভর্তা বিভিন্নভাবে করা যায়। আজকে আমি করতে চলেছি একদম ঘরোয়াভাবে, যেভাবে আমি ঝটপট বানিয়ে ফেলি ঠিক সেভাবে করেছি। প্রথমে প্রেশার কুকারে আমি দেড় কাপ পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আপনারা পাতিলেও সেদ্ধ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময় অনেকটাই লাগবে। হচ্ছে প্রেশার কুকারে দুই তিনটা সিটি দিয়ে নেব। আর বেশিক্ষণ প্রেশার কুকারে রাখবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে, ভাজার সময় গলে যাবে। আশি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটা বড় সাইজের রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আর একটা পেঁয়াজ নিলাম কুচি করা একদম। আমি দুই রকমের পেঁয়াজ কুচি দিয়েছি এ কারণেই ভাজতে ভাজতে পেঁয়াজ কুচি যেটা সেটা একদম গাঢ় বাদামি রং হবে, আর মোটা করে যেটা একটু কেটেছি ওইটা হালকা বাদামি হবে, এ কারণে আমি দিয়েছি দুই রকম করে কেটে। দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। ভাজা হয়ে গেছে একদম সুন্দর মতো। এখন হচ্ছে এগুলো উঠিয়ে নিয়ে আমি একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচি। আপনারা সেদ্ধ করে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তারপরে হচ্ছে যখন ভর্তা বানাবেন তখন বের করে ভেজে নেবেন, তাহলেই সুন্দর করে ভর্তা হয়ে যাবে। ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি বেটে নেব। আমি পাটায় বাটছি, আপনারা ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। আমি একবার ব্লেন্ডারে করেছিলাম, টেস্টটা একদমই ভালো আসেনি। আপনারা যে কোনো ভর্তা দেখবেন পাটায় বাটলে স্বাদটা অনেক বেশি পাবেন। একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার পেঁয়াজ রসুন বেটে নেব। পেঁয়াজ রসুন একটু দানা দানা ভাব রেখে আমি বেটে নিচ্ছি, একদম মিহি করবেন না। হচ্ছে দাঁতের নিচে যখন পড়বে পেঁয়াজ আর রসুনটা, তাহলে খুব সুন্দর একটা স্মেল পাবেন। আর যারা হচ্ছে রসুনের স্মেলটা পছন্দ করেন না তারা স্কিপ করে নেবেন। এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি হচ্ছে সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, এখন টেস্ট করে মনে হলো আর একটু লবণের প্রয়োজন, যার কারণে এখন আবার একটু দিয়ে নিচ্ছি। ঝাল লবণ আপনাদের পরিমাণ মতো দেবেন। ভর্তা করা একদম শেষ। এটা এখন গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে অসাধারণ লাগবে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।